কিন ব্রিজ বাংলাদেশের Sylhet শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর ওপর নির্মিত একটি ঐতিহ্যবাহী লৌহ সেতু। এটি সিলেটের অন্যতম ঐতিহাসিক নিদর্শন এবং এটিকে Sylhet শহরের প্রবেশদ্বার বলা হয়। উনিশশো ত্রিশের দশকে তৎকালীন আসাম প্রদেশের গভর্নর মাইকেল কিন Sylhet সফরে আসেন। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে রেলওয়ে বিভাগ উনিশশো তেত্রিশ সালে সুরমা নদীর ওপর এই সেতু নির্মাণের উদ্যোগ নেয়। উনিশশো ছত্রিশ সালে সেতুটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয় এবং গভর্নর মাইকেল কিনের নামানুসারে এটির নামকরণ করা হয়। সেতুটি লোহার তৈরি এবং ধনুকের মতো বাঁকানো। এর দৈর্ঘ্য তিনশো পঞ্চাশ দশমিক পাঁচ দুই মিটার, প্রায় এক হাজার একশো পঞ্চাশ ফুট এবং প্রস্থ পাঁচ দশমিক চার মিটার, প্রায় আঠেরো ফুট। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি সেনাবাহিনী ডাইনামাইট দিয়ে সেতুটির একাংশ উড়িয়ে দেয়। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ রেলওয়ের সহযোগিতায় এর বিধ্বস্ত অংশ পুনর্নির্মাণ করা হয়। কিন ব্রিজ সিলেট অঞ্চলের অন্যতম প্রাচীন সেতু এবং সুরমা নদীর ওপর নির্মিত প্রথম সেতু। দীর্ঘকাল ধরে এটি সড়ক পথে যোগাযোগের প্রধান মাধ্যম ছিল। ঝুঁকি বিবেচনা করে বর্তমানে সেতুটিতে সব ধরনের যানবাহন চলাচল সীমিত করা হয়েছে এবং হালকা যানবাহন ছাড়া সাধারণত জনসাধারণের পদচারণার জন্য এটিকে বেশি ব্যবহার করা হয়। এর পাশেই বিখ্যাত আলী আমজাদের ঘড়ি বা Ali Amjad's Clock রয়েছে, যা সিলেটে আরেকটি ঐতিহাসিক স্থাপনা। এই ভিডিওটিতে সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজের ইতিহাস ও গুরুত্ব তুলে ধরা হয়েছে।